নমস্কার, Skr's Online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা তোমরা দীর্ঘ কয়েক বছর থেকে, দীর্ঘ কয়েক মাস থেকে গ্রুপ D পদের জন্য ওয়েট করে আছো, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি কম বেশি প্রত্যেকেই জানো, দীর্ঘ কয়েক বছর থেকে এই রাজ্যে গ্রুপ D নিয়োগ করা হয়নি। এই রাজ্যে কয়েক বছর থেকে গ্রুপ D নিয়োগ করা হয়নি। তবে কয়েক মাস আগে শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা জানানো হয়েছে, যেখানে 12,000 ভ্যাকেন্সিসে গ্রুপ D নিয়োগ করা হচ্ছে রাজ্যে। তবে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়নি এবং জানিয়ে রাখি, এই নিয়োগ প্রক্রিয়া আর কয়েকদিনের মধ্যেই তোমরা দেখতে পারবে। আর কয়েকদিনের মধ্যেই 12,000 প্লাস শূন্য পদে রাজ্যে গ্রুপ D পদে নিয়োগ করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে আশা করি প্রত্যেকেরই হাতে একটা সুযোগ আছে, যেখানে 12,000 প্লাস পদে গ্রুপ D পদে নিয়োগ করা হচ্ছে। কবে থেকে আবেদন শুরু হবে, কারা কারা যোগ্য প্রার্থী হবে, কোন পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে এবং বিগত যে নিয়োগটি হয়েছে সেই নিয়োগের কাট অফ কত ছিল, কত ভ্যাকেন্সি ছিল, অবশ্যই আমরা বিস্তারিত তথ্য A to Z তথ্য আমরা ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আশা করি ভিডিওটি দেখলে গ্রুপ D সম্পর্কিত আর কোনো ভিডিও দেখার প্রয়োজন থাকবে না। এই গ্রুপ ডিতে যে বেতন থাকে, প্রথমে শুরুতে 20,000 থেকে 22,000 টাকা পর্যন্ত বেতন থাকে। এই রাজ্যের বিভিন্ন জেলাতে প্রত্যেকটা জেলাতেই পরীক্ষার সেন্টার পাবে, বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। কোন পরীক্ষা দিতে হবে, কত নম্বরের পরীক্ষা হবে এবং কোন বিষয়গুলো তোমাদের ফলো আপ করতে হবে বা কী করে প্রিপারেশন নেবে, সমস্ত তথ্যই তোমাদের জানাবো। কেননা আর কয়েকটা দিন পরেই পুরোপুরি অনলাইন অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে। যারা দীর্ঘদিন থেকে ওয়েট করে আছো, অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে অবশ্যই আমি সেটাও তোমাদের জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকেরই জন্য। এই পদে অ্যাপ্লাই করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে, প্রথমে দেখে নিচ্ছি। এই পদে অ্যাপ্লাই করার জন্য শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী থাকতে হচ্ছে। এই পদে অ্যাপ্লাই করার জন্য শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস। মিনিমাম 8 পাস করলেই তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। 8 টু মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। রাজ্য সরকারের একমাত্র চাকরি যেখানে শুধুমাত্র 8 পাস করলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। 8 টু মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি প্রত্যেকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়, তবে মিনিমাম 8 পাস করলেই তোমরা প্রত্যেকেই মেল এবং ফিমেল তোমরা প্রত্যেকে এলিজিবল, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। কোনো পার্সেন্টেজের প্রয়োজন নেই, কোনো আইটিআই বা অন্য কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। শুধুমাত্র মিনিমাম নাম্বারে 8 মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পাস করলেই তোমরা প্রত্যেকেই এখানে অ্যাপ্লাই করতে পারছো। আবেদন করার জন্য বয়স কত থাকতে হবে, আবেদন করার জন্য প্রার্থীর বয়স কত থাকতে হচ্ছে, ইউআর, এসসি, এসটি প্রত্যেকেরই আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি। আবেদন করার জন্য বয়স থাকতে হচ্ছে যারা জেনারেল প্রার্থী 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকতে হচ্ছে। যারা জেনারেল প্রার্থী 18 থেকে 40, যাদের একটু বয়স বেশি হয়ে গেছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাচ্ছে। 18 থেকে 40 বছর বয়সী প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো যারা জেনারেল প্রার্থী। সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো অ্যাপ্লিকেশনের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি দাঁড়াবে। ওবিসি হলে 18 থেকে 43, এসসি এসটি হলে 18 থেকে 45-এর মধ্যে যাদের বয়স তারা কিন্তু প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারছে। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেকটাই বেশি হবে এবং কম্পিটিশন লেভেল অনেকটাই হাই থাকবে। তোমরা বুঝতেই পারছো 18 থেকে 40 বছর বয়সী প্রত্যেকেই এখানে অ্যাপ্লাই করতে পারছে। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে প্রথমে থাকবে লিখিত পরীক্ষা, সেটা তোমাদের ওএমআর বেসড অফলাইনের মাধ্যমে পরীক্ষা দিতে হচ্ছে। নিজের জেলায় তোমরা পরীক্ষা সেন্টার পেয়ে যাবে এবং এই পরীক্ষার পরে থাকবে ইন্টারভিউ। তো যারা অ্যাপ্লাই করবে প্রত্যেকের এই পরীক্ষা দিতে হচ্ছে। এই পরীক্ষা যারা সফলভাবে পাশ করবে তারা ইন্টারভিউর জন্য ডাক পাবে এবং সবশেষে লিখিত প্লাস ইন্টারভিউ, এই দুটি পরীক্ষার উপর ফাইনাল মেরিটের মাধ্যমে নিয়োগ করা হবে। যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তারাই কিন্তু এখানে সুযোগ পাবে। কত নম্বরে পরীক্ষা হবে, কোন কোন বিষয়ের উপর তোমাদের নজর দিতে হবে বা কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে সেটা অবশ্যই আমি তোমাদের জানাচ্ছি এই মুহূর্তে। লিখিত পরীক্ষা যেখানে 45 নম্বরের একটা পরীক্ষা হবে, এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে থাকবে। অফলাইনের মাধ্যমে পরীক্ষা দিতে হচ্ছে, যেখানে পরীক্ষার সময় পাবে 1 ঘন্টা, কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নই তোমরা অ্যান্সারিং করতে পারো, ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা যাবে না। বোঝা গেল? 45-এর মধ্যে পরীক্ষা দিতে হচ্ছে। এই পরীক্ষা যারা সফলভাবে পাশ করবে তারা ইন্টারভিউর জন্য ডাক পাবে, যেখানে ইন্টারভিউ 5 নাম্বার থাকে, 45 + 5 অর্থাৎ 50-এর মধ্যে যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তারাই কিন্তু এখানে সুযোগ পাচ্ছে। তো আশা করি বুঝতে পারছো। এবং লিখিত পরীক্ষায় যে বিষয়বস্তুর উপর পরীক্ষা হচ্ছে, জিকে থেকে থাকবে 15 নাম্বার, যেখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকটা বিষয় অন্তর্ভুক্ত থাকবে, যেখানে 15 নাম্বার থাকবে জিকে থেকে। 8 টু মাধ্যমিক লেভেলের যে সমস্ত বইগুলো আছে, ইতিহাস থেকে ভূগোল প্রত্যেকটাই তোমাদের A to Z follow করতে হবে, সেখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। 8 টু মাধ্যমিক লেভেলের ইতিহাস থেকে শুরু করে ভূগোল প্রত্যেকটা বই অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের ফলো করতে হবে। জিকে থেকে 15 নাম্বার থাকছে। তারপরে অঙ্ক থেকে থাকবে 15 নাম্বার, অনুপাত, সমানুপাত, লসাগু, গসাগু, ঘড়ি সম্পর্কিত অঙ্ক, লাভ ক্ষতি, সরল সুদ, এই সমস্ত টপিক থেকে তোমাদের অঙ্ক থাকবে 8 টু মাধ্যমিক লেভেলের। এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে 15 নাম্বার। সাম্প্রতিক যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটাই তোমাদের ফলো করতে হচ্ছে, সেটা খেলাধুলা থেকে শুরু করে রাজনীতি, চলচ্চিত্র প্রত্যেকটা বিষয় তোমাদের A to Z তোমাদের ফলো করতে হচ্ছে। এই পরীক্ষায় যারা সফলভাবে পাশ করবে তারা 5 নম্বরের ইন্টারভিউর জন্য ডাক পাবে। 45 + 5 অর্থাৎ 50 নম্বরের ফাইনাল মেরিটের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। যেহেতু এখানে কম্পিটিশন লেভেল অনেকটাই হাই, সেক্ষেত্রে তোমাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে, প্রিপারেশন নিতে হবে। যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছ তো তোমরা চালিয়ে যাও, এবং যারা এখনও শুরু করোনি আমি তোমাদের রিকোয়েস্ট করব, অ্যাপ্লাই করার পর কিন্তু বেশি একটা সময় দেওয়া হয় না পরীক্ষার জন্য, তো এখন থেকে প্রিপারেশন নাও। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের মধ্যেই পুরোপুরি অনলাইন অ্যাপ্লাই স্টার্ট হয়ে যাবে। দীর্ঘ কয়েক বছর পর এই নিয়োগটি করানো হচ্ছে, আশা করি প্রত্যেকের হাতে সুযোগ আছে। তো এখন থেকে প্রিপারেশান স্টার্ট করে দাও এবং কোন বইগুলো ফলো করবে খুব শীঘ্রই আমি ভিডিও করে আমি তোমাদের জানাবো এবং পুরোপুরি সিলেবাস নিয়ে আলোচনা করব। এবং বিগত যে নিয়োগটি হয়েছে 2017-তে সেই নিয়োগের কাট অফ কত ছিল, কত ভ্যাকেন্সি ছিল, এই মুহূর্তে আমরা আলোচনা করছি। 2017-তে শেষবার এই নিয়োগের পরীক্ষা হয়েছিল, যেখানে টোটাল ভ্যাকেন্সি ছিল 6000। টোটাল ভ্যাকেন্সি ছিল 6000। পরীক্ষা হয়েছিল 20 মে 2017-তে পরীক্ষা হয়েছিল। আজ থেকে 6-7 বছর আগে এই পরীক্ষাটি হয়েছিল। তো বুঝতেই পারছো এই বছরও কিন্তু কম্পিটিশন লেভেল অনেকটাই হাই থাকবে। 6000 ভ্যাকেন্সি ছিল, 20 মে 2017-তে পরীক্ষা হয়েছিল, যেখানে টোটাল অ্যাপ্লিকেশনের সংখ্যা ছিল 24,87,000। পরীক্ষায় বসেছিল 18 লক্ষ এবং ইন্টারভিউ ডাক পেয়েছে 19,500 জন ইন্টারভিউ ডাক পেয়েছে এবং সবশেষে 6000 জন কিন্তু এখানে জয়েনিং পেয়েছে। তো এই বছরের ক্ষেত্রেও আমি তোমাদের জানাবো, এই বছরেও অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেকটাই বেশি হবে। দীর্ঘ কয়েক বছর পর এই নিয়োগটি করানো হচ্ছে, বহু প্রার্থী এই পদের জন্য ওয়েট করে আছে বা অনেকেই প্রিপারেশন নিচ্ছে। তো বুঝতেই পারছো দীর্ঘ কয়েক বছর পর যেহেতু এটা নিয়োগ করানো হচ্ছে, সেক্ষেত্রে এই বছরও কিন্তু একটা বড় সংখ্যায় অ্যাপ্লিকেন্ট সংখ্যা কিন্তু দাঁড়াবে। 2017-তে কাট অফ কত ছিল এসসি, এসটি, ওবিসি, ইউআরের, সেটা এই মুহূর্তে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি। যেখানে টোটাল ভ্যাকেন্সিজ আবারও জানাচ্ছি 6000 টোটাল শূন্য পদে নিয়োগ করা হয়েছিল 2017-তে। ক্যাটাগরি ওয়াইজ কাট অফগুলো আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি। ইউআরদের ক্ষেত্রে কাট অফ গেছে 46.5 ছিল কাট অফ, যেখানে টোটাল ভ্যাকেন্সি ছিল 2742 জন, 46.5 ছিল কাট অফ 50 নাম্বারের মধ্যে। এবং ইউআরের যে সমস্ত রিজার্ভেশনগুলো আছে, যেমন পিডব্লিউডি, তাদের ক্ষেত্রে কাট অফগুলো তোমরা দেখতে পাচ্ছ। ঠিক একইভাবে এসসিদের ভ্যাকেন্সি ছিল 1165 টোটাল ভ্যাকেন্সিস, তাদের কাট অফ ছিল 46.5, 46.5 ছিল এসসিদের কাট অফ, যেখানে 1165টি টোটাল শূন্যপদ ছিল। এসটিদের ক্ষেত্রে 336টি টোটাল শূন্যপদ, তাদের কাট অফ ছিল 25.5। ওবিসি এর ক্ষেত্রে 47 ছিল কাট অফ, ওবিসি বির ক্ষেত্রে 380টি ভ্যাকেন্সি ছিল, যেখানে 46.5 ছিল কাট অফ। তো বুঝতেই পারছো যেখানে টোটাল শূন্যপদ ছিল 6000 এবং ক্যাটাগরি ওয়াইজ তোমরা ভ্যাকেন্সিসগুলো দেখতে পাচ্ছ এবং কাট অফ কিন্তু প্রায় অনেকটাই বেশি, 50-এর মধ্যে কাট অফ তোমরা দেখতে পেলে। আজ থেকে 6-7 বছর আগের যে কাট অফ তোমরা দেখতে পেলে, তখনও কিন্তু কম্পিটিশন অনেকটাই হাই ছিল। তো 6-7 বছর পর কম্পিটিশন কিন্তু কমবে না, আরও বাড়বে, বুঝতেই পারছো। তো যারা প্রিপারেশন নিচ্ছ কন্টিনিউ চালিয়ে যাও, আর কিছুদিনের মধ্যে পুরোপুরি অনলাইন অ্যাপ্লাই স্টার্ট হয়ে যাবে, যেখানে 12,000 প্লাস ভ্যাকেন্সিস থাকছে, যেখানে 8 টু মাধ্যমিক প্রত্যেকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। নিজের রাজ্যে তোমরা পরীক্ষা সেন্টার পাচ্ছ, বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো এবং খুব শীঘ্রই পরীক্ষার সিলেবাস এবং কোন বইগুলো পড়বে ভিডিও করে আমি তোমাদের জানাবো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো। যারা চ্যানেলে নতুন দর্শক চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.